BD Study Corner আপনাদের স্বাগতম। আজকে আমরা জানব বাংলাদেশের ভৌগোলিক উপনাম। তার আগে চলুন জেনে নেই ভৌগোলিক উপনাম কি। কোনো দেশ বা স্থান যে বৈশিষ্ট্যসমূহের দ্বারা বহুল পরিচিতি লাভ করে তাই ভৌগোলিক উপনাম। তো চলুন জেনে নেওয়া যাক বাংলাদেশের ভৌগোলিক উপনামসমূহ। নদীমাতৃক দেশ বাংলাদেশ, ভাটির দেশ বাংলাদেশ, সোনালী আঁশের দেশ বাংলাদেশ, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ বাংলাদেশ, মসজিদের শহর ঢাকা, রিকশার নগরীও বলা হয় ঢাকা শহরকে। 360 আউলিয়ার দেশ সিলেট, আবার 12 আউলিয়ার দেশ বলা হয় চট্টগ্রামকে। বাংলাদেশের বাণিজ্যিক রাজধানীও এই চট্টগ্রাম, তবে বাংলাদেশের পর্যটন রাজধানী কক্সবাজার। বাংলাদেশের প্রবেশদ্বার বলা হয় চট্টগ্রাম বন্দরকে এবং উত্তরবঙ্গের প্রবেশদ্বার বগুড়া। বাংলার শস্য ভাণ্ডার বরিশাল, বাংলার ভেনিস বরিশাল, প্রাচ্যের ডান্ডি নারায়ণগঞ্জ। পশ্চিমা বাহিনী নদী বলা হয় ডাকাতিয়া বিলকে। কুমিল্লার দুঃখ গোমতী নদী, আবার চট্টগ্রামের দুঃখ চাক্তাই খাল। বাংলাদেশের কুয়েত সিটি বলা হয় খুলনা অঞ্চলকে। মূলত চিংড়ি চাষের জন্যই এই পরিচিতি, কেননা এটি হোয়াইট গোল্ড নামে পরিচিত। সাগরদ্বীপ ভোলা, সাগরকন্যা কুয়াকাটা পটুয়াখালী, পাহাড়ি কন্যা বান্দরবান, হিমালয় কন্যা পঞ্চগড় এবং প্রকৃতির রানী খাগড়াছড়ি। তো জেনে গেলেন বাংলাদেশের ভৌগোলিক উপনামসমূহ। পরবর্তী ভিডিওগুলোতে আরও সব গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে খুব শীঘ্রই ফিরে আসছি। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো, আর অ্যাক্টিভ থাকুন আমাদের ফেসবুক পেজে। আপনাদের সবাইকে ধন্যবাদ।